কোন প্রাণীর দেহে সাপের বিষ কাজ করে না? মুলা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? কোন ফল ব্লাড প্রেশার কমাতে ভালো কাজ করে? কি থাকার জন্য জোনাকির দেহে আলো জ্বলে? কালো টমেটো দেখতে পাওয়া যায় কোন দেশে? কোন দেশের জাতীয় পশু কুকুর? এই রকম অজানা তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আরও ভিডিও বানাতে উৎসাহ দেবেন। কোন রঙের কাপে চা দ্রুত ঠান্ডা হয়? কালো, সাদা, গোলাপি নাকি সবুজ? সঠিক উত্তরটি হলো সাদা। কি দিলে রান্নাঘর থেকে ছোট মাছি পালিয়ে যায়? লবঙ্গ, কর্পূর, ধুনোর ধোঁয়া নাকি স্প্রে? সঠিক উত্তরটি হলো কর্পূর। কোন ফল ব্লাড প্রেশার কমাতে ভালো কাজ করে? আমলকি, পাকা বেল, বেদানা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো পাকা বেল। বলুন তো, কোন চাল খেলে মানুষ মোটা হয় না? গোবিন্দভোগ, বাদামি চাল, আতপ চাল নাকি বাসমতি চাল? সঠিক উত্তর বাদামি চাল। কোন দেশের জাতীয় পশু কুকুর? নেপাল, গুয়েতেমালা, থাইল্যান্ড নাকি কোরিয়া? সঠিক উত্তর হলো গুয়েতেমালা। কি থাকার জন্য জোনাকির দেহে আলো জ্বলে? লুসিফেরিন, সোডিয়াম, মিথেন নাকি নাইট্রোজেন? সঠিক উত্তরটি হলো লুসিফেরিন। লুসিফেরিন এক ধরনের রাসায়নিক যা জোনাকি পোকার শরীরে উপস্থিত থাকে। এটি বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে আলো উৎপন্ন করে। কালো টমেটো দেখতে পাওয়া যায় কোন দেশে? শ্রীলঙ্কা, জাপান, বাংলাদেশ নাকি কোরিয়া? সঠিক উত্তরটি হলো বাংলাদেশ। কোন মাছ বেশি দিন খেলে ক্যান্সার হতে পারে? শিঙ্গি মাছ, কাতলা মাছ, তেলাপিয়া নাকি চিংড়ি মাছ?
সঠিক উত্তর তেলাপিয়া। তাস খেলার প্রচলন প্রথম কোন দেশে হয়েছিল? চীনে, ইংল্যান্ডে, ভারতে নাকি জাপানে? সঠিক উত্তর চীনে। কোন ভিটামিনের অভাবে দাঁতে পোকা বা দাঁত কালো হয়? Vitamin E, vitamin D, vitamin C নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হল ভিটামিন সি। কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটি আরও দ্রুত বাড়ে? ডায়াবেটিস, হার্টের রোগ, কিডনির রোগ নাকি অ্যালার্জি? সঠিক উত্তর হার্টের রোগ। বিশেষজ্ঞদের মতে হার্টের রোগীদের ডিমের কুসুম না খাওয়াই উচিত। ডিমের কুসুমে রয়েছে কোলেস্টেরল, সেই উপাদান রক্তে মিশে আরও সমস্যা তৈরি করতে পারে, এমনকি হার্টে জমতে পারে খারাপ ফ্যাট। তাই হার্টের রোগীদের ডিমের কুসুম এড়িয়ে যাওয়াই ভালো। সাপের বিষ কোন প্রাণীদের দেহে কাজ করে না? হাতি, বাঘ, সিংহ নাকি বেজি? সঠিক উত্তরটি হলো বেজি। মূলা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? রক্তশূন্যতা, হৃদরোগ, যকৃতের রোগ নাকি হাড় ক্ষয়? সঠিক উত্তর হৃদরোগ। হৃদযন্ত্র সুরক্ষা করতে পারে মূলা। এতে আছে অ্যান্থোসায়ানিন, যা হৃদযন্ত্র সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। তাই বেশি মূলা খেলে হৃদরোগের ঝুঁকি কমে। এটি ভিটামিন সি, ফলিক অ্যাসিড এবং ফ্ল্যাভোনয়েডসের একটি ভালো উৎস। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? ভ্যাটিকান সিটি, মোনাকো, নাইরু নাকি ঘানা? সঠিক উত্তরটি হল ভ্যাটিকান সিটি। কোন দেশকে বলা হয় সাদা হাতির দেশ? সিঙ্গাপুর, থাইল্যান্ড, শ্রীলঙ্কা নাকি জাপান? সঠিক উত্তর থাইল্যান্ড।